প্রত্যেকটা গাড়ি সাসপেনশন এতটাই করবে।
ওরে ভাই ভাঙ্গা যাবো তো ভাই, কি করেন রে ভাই? হায় হায় রে ভাই রে ভাই, কি করেন?
ও ভাই ভেঙে গেলে আমি কোন দিনের লেগা?
হায় হায় রে ভাই,
আমি একশো বিশ কেজি ওজনের একটা মানুষ, এই গাড়িটা তুললাম, গাড়িটাই কইতাছে কিচ্ছুই না, এক টন লোড দিবেন, এক টন লোড দিবেন, ভাঙা গেল আমার, আমি কোন দিনের লেগা ভাই?
কিছুই না, এক টন। ওরে বাবা রে বাবা, কোন কি রে ভাই? হায় হায় রে।
আমি কোন দিনের জন্য? বিশ্বাস করবেন, ঠকবেন না।
আচ্ছা,
আমার কাছ থেকে এই বাংলার বুকে কোন লোক প্রোডাক্ট নিয়ে ঠকছেন, একজন ব্যক্তি যদি বাইক করে আমার দেয় পারেন, আমি অবশ্যই তাকে ড্যামারে দিতে বাধ্য থাকবো। দিন কাটিবেন রোজ হাইসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। তুই লাগে না দেখলে প্রাণে মরি, তুই যে আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি।
আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি জি, আপনাদের সকলের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে, দেশবাসীর ভালোবাসায়, প্রবাসীদের ভালোবাসায় আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, স্বাধীনতার মাস ষোলোই ডিসেম্বর চলতেছে, তো আপনার কি কি অফার আছে আজকে এই স্বাধীনতা দিবস উপলক্ষে?
ষোলোই ডিসেম্বর চলতেছে স্বাধীনতা দিবস উপলক্ষে, আগামী পঁচিশ সাল উপলক্ষে, মানে অ্যাডভান্স, আমার কাছে সবকিছু অ্যাডভান্স ভাই।
আচ্ছা, অ্যাডভান্স। আরে ভাই রে সেই।
দেখা গেছে যেহেতু সাদ্দাম ভাই আসছে, এখানে কোনো জবাব নাই, কোনো কৈফত নাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি সাসপেনশন অনেকটাই ভালো, স্মুথ, টোকায় টোকায় খেলবে। সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখা যদি কেউ আসে, অবশ্যই তার জন্য আনলিমিটেড ডিসকাউন্ট, আনলিমিটেড ডিসকাউন্ট।
ওরে বাপরে, ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এখন কি গাড়ি দেখাচ্ছেন এটা?
এদিকে আসেন, প্রথম নয় সিট এস পাওয়ার ক্যাটাগরির যে গাড়িটা, নয় সিট, জি জি, এস পাওয়ার টেরাগোল ক্যাটাগরির যে গাড়িটা নয় সিট, এই গাড়িটা পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, এসপার। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার মাত্র, সাত মাস।
সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি তিন বছর।
আচ্ছা,
সারা বাংলাদেশ যে কোনো জেলায় আমার কাছ থেকে গাড়ি নিছেন, ব্যাটারি নিছেন, গাড়ি আমার, ব্যাটারি আমার, আপনি চালাইবেন, আমার কান্দে রাইফেল রাইখা পাখি শিকার করবেন আর খাইবেন।
ও ওরে বাপ রে বাপ
বিশ্বাস করেন ভাই, যদি বিশ্বাস করেন ঠকবেন না। আমি আসলে মানুষের ভালোবাসা পাইছি, পাইতেছি, আমি সবাইকে ভালোবাসতে চাই, আমি সবার পাশে থাকতে চাই, আমাকে যদি রাখেন।
ভাই, যে গান গান অস্থির অস্থির যে গান শুনে মানুষের প্রাণ জুড়াইছেন রে ভাই।
আসলে আমি একজন তরিকাপন্থী লোক ভাই, আসলে যদি বিচার বৈঠকে কোথাও গান হয় তাহলে নিজের স্থির রাখতে পারি না, আর যখন অবসর পাই তখন আমি নিজেও দুই চারটা গান গাই।
আচ্ছা আচ্ছা,
যেমন খাজা বাবার একটা গান গাই, কেরামিন কাতিবিন রোজ হাইসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। যেজন খাস খাজার আসে কান, শোনে বাবা খাজার শান, প্রেমানন্দে নাচে গান খাজা বাবার তরে।
আল্লাহ রাউলিয়া, গরিবের বন্ধু গরিবের নেমাজ দয়ার সিন্ধু, হে পাক সুবাহান আমরা তার আশেকান, এই সকল নাম খাজা বাবার আশেক রূপে হোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। চেরাগে চিস্তি রৌশন জমি খাজা মঈনুদ্দিন শাহে আজমির, পাপিনার আদম উস্তাদ শাহ আলম, রোজ হাইসরে দিও তোমার প্রেমালোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
ওরে বাবা, অস্থির গান, অস্থির। আচ্ছা আচ্ছা,
এটা ডাইনামিক ফাইভ মিলি গ্লাস, এটা তো গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি তিন বছর।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা,
যদি গলাটা ভেঙে যায় পাঁচ হাজার টাকা ডেমারেজ দিতে বাধ্য থাকবো। প্রত্যেকটা গাড়িতে আছে একটা করে টুল বক্স, ঠিক আছে, যন্ত্রপাতি রাখার জন্য।
টুল বক্স আছে আবার। আচ্ছা, মানে যন্ত্রপাতি মালামাল এটার ভিতরে রাখা যাবে। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি সাসপেনশন এতটাই করবে।
ওরে ভাই ভাঙ্গা যাইবো তো ভাই, কি করেন রে ভাই? হায় হায় রে ভাই রে ভাই, কি করেন?
ও ভাই ভেঙে গেলে আমি কোন দিনের লেগা?
হায় হায় রে ভাই,
আমি একশো বিশ কেজি ওজনের একটা মানুষ, এই গাড়িটা তুললাম, গাড়িটাই কইতাছে কিচ্ছুই না, এক টন লোড দিবেন, এক টন লোড দিবেন, ভাঙা গেল আমার, আমি কোন দিনের লেগা ভাই?
কিছুই না, এক টন। ওরে বাবা রে বাবা, কোন কি রে ভাই? হায় হায় রে।
আমি কোন দিনের জন্য? বিশ্বাস করবেন, ঠকবেন না।
আচ্ছা,
আমার কাছ থেকে এই বাংলার বুকে কোন লোক প্রোডাক্ট নিয়ে ঠকছেন, একজন ব্যক্তি যদি বাইক করে আমার দেয় পারেন, আমি অবশ্যই তাকে ড্যামারেজ দিতে বাধ্য থাকবো।
বাহ, কি দারুণ কথা রে ভাই রে।
এটার নাম কি? আমার পাওয়ার।
আচ্ছা,
কি পাওয়ার? আমার প্রোডাক্টের পাওয়ার। ফাইভ মিলি গ্লাস প্রত্যেকটা গাড়ি, সাসপেনশন টোকা টোকা খেলবো।
আরে ভাই, আরে বাবা রে,
লাইটের পরে আর একটা লাইট দিয়ে দিতেছি, ডাবল লাইট, ঠিক আছে, ফগ লাইট।
ডাবল লাইট, মানে যত অন্ধকারই হোক চালানো যাবে গাড়ি।
জি, এই গাড়িটার দামও এক লাখ পনেরো হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি।
এক লাখ পনেরো হাজার, অনেকটা কমই তো দিচ্ছেন মোটামুটি।
জি, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি, বডি গ্যারেন্টি তিন বছর।
আচ্ছা, আপনার কাছে তো মোটামুটি অনেক কালেকশন আছে।
আসেন আরো দেখাইতেছি। এটা হচ্ছে টেরাগোল, ঠিক আছে, এস পাওয়ার ক্যাটাগরি।
আচ্ছা,
এই গাড়িটা এক লক্ষ তেইশ বলছিলাম, আঠাইশে বিক্রি করছিলাম। আমি ছাড়া অন্য অন্য শোরুমে এটা এক লাখ পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, এক একজন এক এক দাম বেশি। আরে ভাই বিশ্বাস করেন, সমস্যা কি? বিশ্বাস করেন, আসেন আমার স্থানে আসেন, আমার ঠিকানায় আসেন।
বিশ্বাস করে।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, ভোলাইল, দেবক রাস্তার শেষ মাথা, ডাচ বাংলা এটিএম এটিএম বুথ সংলগ্ন সানভি মোটরস, কমরুদ্দিন বিলা মনির মিয়ার বাড়ির নিচতলা।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
এক অবশ্যই নাম্বার থাকবে। আবার চাইলে আপনারা ফেসবুকে, গুগলে সার্চ দিয়ে আমার কাছে যাইতে পারেন, ভাইয়ের সাথে লিঙ্ক দেওয়া থাকবো।
ওরে বাপরে,
ফেসবুকে চাইলে আমার সাথে আমার আইডিতে ঢুকতে পারবেন, সুহেল ল্যাংটা আইডিতে ঢুকতে পারবেন। এই হচ্ছে গাড়ি,
সোহেল ভাই তো ভাইরাল ভাই, এক কথায় চিনে মানুষ।
এক কথাই চিনে, সার্চ দিলে সুহেল ল্যাংটার মিশুক পেয়ে যাবেন গা।
রাইট,
ঠিক আছে, ঠান্ডা লেগে গেছে গো ভাই, রাত দিন আপনাদের পিছনে খাটতেছি, অবশ্যই আপনাদের ভালোবাসা পাইতেছি, মাগনা তো আর খাটতেছি না ভাই, কিছু না কিছু তো থাকে।
অবশ্যই।
এই গাড়িটা এক লাখ বিশ, প্যারাগল এক লাখ বিশ, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি তিন বছর, এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, এক লাখ বিশ।
আসেন, C N G colour, ফুল ফিটনেস কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট, তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটা ঘুরবো, জায়গায় জায়গায় ঘুরবো।
সিএনজির কালার এটা। আচ্ছা, ওরে মানে জায়গায় ঘুরে লাইতে পারবে গাড়ি।
এটাও তিন মাস সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি তিন বছর, গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা ডেমারেজ আমি দিতে বাধ্য থাকবো।
বাহ, এটা তো সবাই দেয় না ভাই, অন্যান্য জায়গায় কেউ দেয় না।
সানভি মোটরসের পক্ষ থেকে আমি সোয়েল ল্যাংটা দিতে বাধ্য থাকবো। Challenge, Challenge.
challenge. আচ্ছা,
ঠিক আছে, এটার দামও এক লাখ বিশ।
এক লাখ বিশ।
জি, আসেন।
আচ্ছা,
দেখলে তোরে শান্তি লাগে না, দেখলে প্রাণে মরি, সইরে দেখলে তোরে শান্তি লাগে না, দেখলে প্রাণে মরি, তুই যে আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি, তুমি আমার ময়না টিয়া।
আহা,
সাদ্দাম ভাই রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে, আমার মরা বাঁচাতে, আমার মাঝে রই নাই আমি জনগণের মাঝে বাস করি, তোমরাই আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপুরি, তোমরাই আমার পরশ পাথর, নিজের চাইতে মূল্যবান, আমার জীবন আমার মরণ সবই তোমাদের দয়ার দান, তাই তোমাদের নামে উৎসর্গ করলাম জীবন। তোমরা আসো, ভালোবাসা পাও, ভালোবাসো, এর মাঝেই তো একটা মানুষ বাইচা থাকে, তাই না?
তাই একশো পার্সেন্ট
ধন সম্পদ এক সময় আছে পৃথিবীতে, আরেকটা সময় থাকবো না। ভাই বিশ্বাস করলে ঠকবেন না, বারবার বলি, বিশ্বাস করেন ঠকবেন না।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়ি পাচ্ছেন রিজনেবল প্রাইসে।
আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট।
সাদ্দাম ভাইয়ের চ্যানেলটারে চ্যালেঞ্জের গ্রেট, সাদ্দাম ভাইয়ের চ্যানেলটা দেখা ভিডিওটা শেয়ার দিলে, একটা লাইক দিলে, সাবস্ক্রাইব করলে অবশ্যই তার জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
দেখেন ভাই, যে বোরা কোয়ালিটি আছে এক লাখ বিশ, এক লাখ বিশ, সানডি বোরাক এক লাখ বিশ, তেরাগোল এক লাখ বিশ,
সানডি এক লাখ বিশে দিয়ে দিচ্ছেন। ওরে বাবা রে, কি রে ভাই, এক লাখ বিশে দিয়ে দিচ্ছেন।
আড়াইশের গাড়ি বিশ, ঠিক আছে?
আয় হায়, সে ডিসকাউন্ট হচ্ছে বিজয়ের মাসে, বিজয়ের মাসে, বিজয় উৎসব।
মানে ডিসকাউন্ট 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 বিজয়ের মাসে আগামী পঁচিশ সালের জন্য, যান আগামী পঁচিশ সালের জন্য পর্যাপ্ত পরিমাণে গাড়ি আপনাদের জন্য রেডি করে রাখছি, আপনারা আসলে নিতে পারবেন।
আহারে, একটা Advance discount.
Advance discount.
Sohel ভাই মানেই তো ডিসকাউন্ট।
সোহেল ভাই মানে সাদ্দাম ভাইয়ের চ্যানেল থেকে আসলেই ডিসকাউন্ট।
ওরে বাবা রে।
আরেকটা গাড়ি ছিল বাউ সিট, যেটার নাম নয় সিট, ওই গাড়িটা তিরিশ রেট দিয়েছিলাম, আজকের পর থেকে ওই গাড়ির দাম পঁচিশ।
আচ্ছা, হ্যাঁ, পঁচিশ, আরো ডিসকাউন্ট দিয়ে দিলেন।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট পঁচিশ, নয় সিট পঁচিশ।
ওরে বাবা রে। আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।